বাংলাদেশে সর্বোচ্চ আট মাত্রার ভূমিকম্প হতে পারে, এটা একটা মানে সাইন্টিফিক্যালি এটা আমাদের কাছে পরীক্ষিত এটা। এবার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভেড়িবাঁধের আর উপকূলের মৎস্য সম্পদের বেশি ক্ষতি হয়েছে। কোটি কোটি টাকার মানুষের যে ঘেরগুলি নষ্ট হয়েছে, আর ভেড়িবাঁধ, অসংখ্য ভেড়িবাঁধ নষ্ট হয়েছে, উপকূলে ঘূর্ণিঝড়ের রাস্তাঘাট নষ্ট হয়েছে, বাড়িঘর নষ্ট হয়েছে। এবং এই মন্ত্রণালয়ের রিপোর্টগুলি গতকাল আমার সেকেন্ড ইন্টারনাল মিটিং হয়েছিল, আমরা নাইনটি পার্সেন্ট পেয়েছি, বাকিটা আজকে পেয়ে যাব। আগামীকাল মাননীয় প্রধানমন্ত্রীর হাতে এই সমস্ত মন্ত্রণালয়ের ক্ষতির হিসাবটা আমি দিব, যাতে এই কাজগুলি মাননীয় প্রধানমন্ত্রী সঠিকভাবে অ্যাড্রেস করে বাস্তবায়ন করতে পারেন। কারণ বিগত দিনে দেখা যাচ্ছে ওই বন্যার পরে কিছু সাহায্য সাহায্য দিয়ে আলটিমেটলি ক্ষতির কাজগুলিকে সেভাবে মোকাবেলা করা পরিকল্পিত হয়েছে কিনা আমি জানি না। আমি চেষ্টা করতেছি যে ক্ষতিগুলি সমস্ত মন্ত্রণালয়কে নিয়ে এবং আমি নিজ হাতে ওই মাননীয় প্রধানমন্ত্রী আগামীকালকে আমি তার হাতে দেব, যাতে সব কাজগুলি মাননীয় প্রধানমন্ত্রী সঠিকভাবে করতে পারে। গতকাল পর্যন্ত প্রায় দেখলাম যে সাত হাজার কোটি টাকার একটা ক্ষতির একটা হিসাব আমার কাছে আসছে। আজকে টোটালটা পাইলে আমি হয়তো কালকে যখন আমি জমা দিব তার আগে তার একটা কপি আপনাদেরকে দিব, তাইলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন একটা মন্ত্রণালয় ভিত্তিক বিস্তারিত ক্ষয়ক্ষতির হিসাব। এবং এটা এই জন্য আমি দিচ্ছি যে আমি মাননীয় প্রধানমন্ত্রী বলবো এই আমার আমি এটা এইভাবে প্রতিরোধ চেষ্টা করছি, এই আপনার ক্ষয়ক্ষতি, এই আপনার রিপোর্ট, বাকিটা ইনশাআল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই এটা দেখবেন, যাতে ক্ষতিটা আমরা যত দ্রুত সাথে কাটিয়ে।
উনি যে এলাকা বলছে ব্রহ্মপুত্র নদ অনেক পুরনো একটা নদ, আমি জানি, আমার বাড়ি অঞ্চলে, সেখানেও অবৈধ বালুর জ্বালায় এলাকাবাসী মানে রাস্তাঘাট তো ভাঙছে, নদীর পাড় ভেঙে কৃষি জমি চলে যাচ্ছে। ব্রহ্মপুত্র নদ, ওটা একটু উল্লেখ করুন।
আর যাই হোক, এই যে অবৈধ বালু উত্তোলনের ব্যাপারে আমিও তো ওই এলাকার লোক, এইরকম অভিযোগ আমাদের এলাকাও আছে। যদিও আমার এটা আমার ঠিক মন্ত্রণালয়ের মধ্যে পড়ে না, তবে এইটা সমস্যা বাংলাদেশে আছে এবং এটা একটা বিরাট সমস্যা শহরে, গ্রামে, গঞ্জে। এগুলির ব্যাপারে আমার মনে হয় আরো কঠোরভাবে এগুলো নিয়ন্ত্রণ করা দরকার, আইনের মধ্যে নিয়ে আসা দরকার এবং এগুলি শক্তভাবে বন্ধ করা দরকার। আমি এই দাবির সাথে আমি একমত।
যেহেতু মন্ত্রী হয়তো চলে যাবে, শেষ একটা বিষয় আমি দিতে যাচ্ছি না। আহ বজ্রপাত আপনি জানেন সম্প্রতি খুব বেশি মারা যাচ্ছে, এটা নিয়ে একটা প্রকল্প ছিল আপনাদের, এটা নিয়ে আপনি কোনো বিষয়ে অবগত আছে?
আর খুবই সুন্দর প্রস্তাব, যেটা আপনার আমাদের ভূমিকম্পের সাথে বজ্রপাতটা বর্তমানে একটা বড় প্রবলেম বাংলাদেশে। এই বজ্রপাত নিয়ে আমরা কাজ করতেছি। আমরা প্রায় তেরোশো কোটি টাকার একটা প্রকল্প প্ল্যানিং কমিশনে আছে। আমি মূলত ওই প্রকল্পের জন্য এখন মন্ত্রীর কাছে যাব। আশা করি ওই বজ্রপাতের প্রকল্পের জন্য আজকে যাব। আশা করি এটা পাশ হবে এবং এটা আমার ইতিমধ্যে কথা হয়েছে। এই বজ্রপাতের সমস্যা হয়তো আমরা এটা পাশ হলে আমরা একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে বলে। এছাড়া আমরা বজ্রপাতকে নিয়ন্ত্রণের জন্য আমরা বিদেশি, আপনারা জানেন আগামী মাসে আমাদের ফ্রান্সে একটা সফর আছে, এই বজ্রপাতের উপরে দেখার জন্য উনি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। আমরা ওই কাঠামো দেখতে যাব, বজ্রপাতের লেটেস্ট কি টেকনোলজি আছে। আমি আমার সচিব ফ্রান্সে আগামী মাসে এই বজ্রপাতের উপরে আমাদের মূলত অভিজ্ঞতা বোঝার জন্য আমরা যাচ্ছি। না, এটা আমাদের সুনির্দিষ্ট গবেষণার ফল। বাংলাদেশের সর্বোচ্চ আট মাত্রার ভূমিকম্প হতে পারে, এটা একটা মানে সাইন্টিফিক্যালি এটা আমাদের কাছে পরীক্ষিত এটা। জি।